চাপে পড়ে ভুল স্বীকার কারামন্ত্রী অখিল গিরির। শনিবার তাজপুরের মহিলা রেঞ্জ অফিসার মনীষা সাহুকে প্রকাশ্যে গালিগালাজ এবং ডাং দিয়ে পেটানোর হুমকি দেন কারামন্ত্রী Akhil Giri. ঘণ্টাখানেকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই ভিডিও। এরপরেই শাসক দলের উপর মহল থেকেই তীব্র নিন্দা জানানো হয়। পাশাপাশি ফরেস্ট অফিসার মনীষা সাহুকে ফোন করে তার পাশে থাকার আশ্বাস দেন বনমন্ত্রী বীরবাহা হাসদা এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ। এরপরেই নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন কারামন্ত্রী Akhil Giri.
একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে 300-400 লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে, যে এই ওর কথাবার্তাটা ঠিক নয়। এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যাচ্ছে, ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না ওর কথাবার্তায়। ওই পরিস্থিতিটা জটিল করেছে। আমাদের কিছু নয়, হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি, এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি, কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে, তার সে কথাও এই রেঞ্জার শুনেনি।
মন্ত্রী ভুল স্বীকার করলেও তাজপুরের ঘটনায় মন্ত্রী অখিল গিরির পাশে রয়েছেন এলাকাবাসী। পাশাপাশি বন দফতরের রেঞ্জার অফিসারের শাস্তির দাবি এলাকাবাসীর। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র তাজপুরে সমুদ্র পার্শ্ববর্তী এলাকায় বেশ কিছু দোকান জলোচ্ছ্বাসের ফলে ভেঙে যায়। জানা গিয়েছে, এরপরেই বন দফতরের জায়গায় অস্থায়ীভাবে বাঁশ দিয়ে দোকান তৈরি করে এলাকাবাসীরা। দুদিন আগে সেই অস্থায়ী দোকানগুলি বন দফতর ভেঙে দিলে ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকাবাসীরা। স্থানীয় বিধায়ক তথা কারামন্ত্রী Akhil Giri পরের দিন ছুটে যান এলাকায়। সেই সময় উত্তেজিত হয়ে কারামন্ত্রী Akhil Giri হুমকি দিয়ে বসেন মহিলা রেঞ্জ অফিসারকে। পাশাপাশি তাকে গালিগালাজ এবং ডাং দিয়ে পেটানোর নিদান দেন। ঘটনার ভিডিও প্রচার হতেই Akhil Giri খবরের শিরোনামে উঠে আসেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকাল থেকেই এলাকাবাসী জড়ো হন এবং তাদের দাবি, মন্ত্রী অখিল গিরির কোনো দোষ নেই, ওনাকে উত্তপ্ত এবং রাগিয়ে দিয়েছিলেন রেঞ্জ অফিসার। রবিবার সকাল থেকেই তাজপুর এলাকা থমথমে। পরিস্থিতির উপরেই নজর রাখছে বন দফতর, যাতে কোনোভাবে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেদিকেই নজর রাখা হচ্ছে।
নেবেন
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি,
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো স্যার?
কে নাইট ডিউটি করতে বলেছে?
আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা বসিয়েছে দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
রাতের বেলা কেউ বসায়নি, দিনের বেলা হয়েছে
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা
রাত্রিবেলা আমি
কাজটা।
কথা বলছেন আপনি।
বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
আপনি সরকারি কর্মচারী
ভিডিও ফুটেজ আছে ম্যাডাম।
আপনারা ওয়েট করতে আপনাদের মুখে বললেন।
তো,
7 দিন আগে আমরা বিট অফিসারের সঙ্গে আমরা কথা বলেছিলাম বসে, আমাদের এখানকার স্থানীয় মানুষজন বসে আলোচনা করেছিলাম যে আমাদের অন্তত এই সামনে 300 মিটার বাঁধ হওয়ার কথা রয়েছে, এই বাঁধটা হওয়া পর্যন্ত অস্থায়ীভাবে এরা এই কিছু ব্যবসা করুক, যাতে করে ওই সামনেরটা, হ্যাঁ, অস্থায়ীভাবে ব্যবসা করতে গিয়েই বিপত্তি। মন্ত্রী সাহেবকে উত্তেজিত করানো হয়েছে কালকে। মন্ত্রী সাহেবকে বলেছে আপনি এখানে আসুন, আপনার এখানে জনপ্রতিনিধি নয়, এখানে সব গুন্ডা নিয়ে এসছেন, এখানে অসহায় মায়েরা বোনেরা অসহায় যারা খেতে পাচ্ছে না দুমুঠো দুবেলা, এখন তাদেরকে উত্তেজিত করানো হয়েছে গুন্ডা টুন্ডা। আমরা চাই যে এই এলাকার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর যে মহতি প্রচেষ্টা রয়েছে, সেই মহতি প্রচেষ্টার ফলে তারাও বেঁচে থাকুন, বন দপ্তরের জায়গা বন দপ্তরেরও নির্দিষ্ট থাকুক, সেখানে বনসৃজন হোক, সব কিছু হোক।
ওটা একতরফা কথাগুলো বলা হচ্ছে। কেন মন্ত্রী মহোদয় আমাদের উত্তেজিত হলেন? রেঞ্জার ম্যাডামকে ডেকে মন্ত্রী ডিএফওর সঙ্গে কথা বলে চেয়ার টেয়ার ফেলে একটা আলোচনা সভা, ওসি সাহেব ছিলেন, একটা আলোচনা করে একটা সমাধান কি করা যায় তার জন্য তাকে ডাকা হচ্ছে। তিনি এলেন এবং মন্ত্রী বললেন তাহলে দেখুন চলুন দেখি একটু অবস্থাটা কি। তিনি গেলেন না, পরে সেখানে ডাকলেন যে এটা বসে একটা সমাধান করা হবে। তারপরে রেঞ্জার ম্যাডাম এখান থেকে বলছেন যে না আমি যেতে পারবো না, ওনাকে আসতে বলুন এখানে। এবং উনি যে কথাগুলো বলেছেন সেগুলো বাদ দিয়ে এই বিকৃত করে মন্ত্রীর কথাটাকে তুলে ধরা হচ্ছে।
দেখুন, আপনারাও দেখতে পাচ্ছেন যে কিছু বেআইনি দোকানপাট হয়েছে। তো আপাতত সিনিয়র অফিসারদের যা নির্দেশ আছে তাতে আজকে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। তো দেখা যাক, যতটা সম্ভব আমরা চেষ্টা করব যাতে এনক্রোচমেন্ট না হয়।